গাজা ছাড়লে থামবে আগুন, ইসরায়েলের শর্তে চমকে গেল বিশ্ব। গাজা যদি খালি করে দেয়, অস্ত্র নামিয়ে দেয় হামাস, তাহলেই থামবে আগুনের খেলা। ইসরায়েল দিল চরম শর্ত, আর তাতেই কেঁপে গেছে গোটা মধ্যপ্রাচ্য। কিন্তু প্রশ্ন হল, গাজার নিঃশ্বাস যদি হামাসের অস্ত্রে, তাহলে ইসরায়েলের এই প্রস্তাব কি এক প্রকার আত্মসমর্পণ দাবি নয়? ইসরায়েল জানিয়ে দিয়েছে, স্থায়ী যুদ্ধবিরতি চায় তারা, তবে শর্ত একটাই, হামাসকে সম্পূর্ণ নিরস্ত্রীকরণ করতে হবে, গাজা নিয়ন্ত্রণ ছেড়ে দিতে হবে, সব সদস্যকে গাজা ত্যাগ করে যেতে হবে নির্বাসনে এবং জিম্মিদের সবাইকে একযোগে মুক্তি দিতে হবে। এই বিবৃতি এসেছে সরাসরি তেলআবিব থেকে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর থেকে প্রকাশিত হয়েছে এই ঘোষণা। কিন্তু এখনও হামাসের পক্ষ থেকে আসেনি কোনো প্রতিক্রিয়া। তারা কি এই প্রস্তাবে রাজি হবে, নাকি আবারও আগুনে জ্বালিয়ে দেবে গাজা? ১.৫ বছর ধরে একটানা চলছে রক্তক্ষয়ী আগ্রাসন। গাজার আকাশে নেই পাখির ডানা, মাটির নিচে চাপা পড়ে আছে হাজারো মরদেহ, প্রাণ হারিয়েছে অন্তত ৫৩,০০০ নিরীহ ফিলিস্তিনি। ধ্বংসস্তূপ এখন শিশুদের খেলার মাঠ, নির্বাক গোটা পৃথিবী। আর যুদ্ধ এখনও চলছে। ১৮ই মার্চ যুদ্ধবিরতি ভেঙে ফের হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। আইডিএফ ঝাঁপিয়ে পড়ে গাজার উপর, যেন কোনো শান্তির আলো নেই দিগন্তে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মধ্যপ্রাচ্য সফরের পর পরিস্থিতি হয়ে উঠেছে আরও জটিল। তবে কাতারে চলমান আলোচনায় এবার আলো ছড়িয়েছে মার্কিন প্রতিনিধি স্টিভ উইটকফ। তিনি গাজায় অস্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব দেন এবং সেই সুরেই এবার হাঁ বলেছে ইসরায়েল, তবে কঠিন সব শর্ত নিয়ে। তাহলে কি এবার সত্যিই থামবে এই আগুনের লেলিহান শিখা, নাকি ইসরায়েলের শর্তই হবে নতুন রক্তপাতের সূচনা? গাজা কি নিজের সন্তানদের ছেড়ে দেবে? হামাস কি আত্মসমর্পণের পথে হাঁটবে? আর বিশ্ব কি কেবল নীরব দর্শকই হয়ে থাকবে? এইসব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আগামী কয়েকদিনের ভেতরে, আর আমরা আপনাকে পৌঁছে দেব প্রতিটি আপডেট। আগুন ছুঁয়ে যাওয়া এই সত্যের আগুনে। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। গাজা কি আত্মসমর্পণ করবে, নাকি এই আগুন আরও ছড়াবে? সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।